আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. রাত্রে ব্লগ করতেছি, এটা খুবই আশ্চর্যজনক, কারণ একটা জিনিস শেয়ার করবো যার কারণে মূলত রাত্রে ভিডিওটা করা। সেটা হইতেছে, হ্যাঁ হ্যাঁ তোমরা আগে আরো জোরে বাজাও, হ্যাঁ এই তো সাবাস, শালা মিজাজ খারাপ। আমি ফ্ল্যাশ জ্বালাই দিছি না, কারণ ফ্ল্যাশ জ্বালাইলে আমি তো এখন একটু কথা বলবো, তো কথা বলতে দেখা গেলো যে ওই চোখে লাগে আলোটা। ও মাই গাছ, এই জায়গা আমি তাদের কার্যক্রম না ই করি, কার্যক্রম ডিস্টার্ব না করি। কুকুরদের, কুকুরের কার্যক্রম চলতেছে, এটাও অগো একটা দরকার, এটা ফ্যামিলি গঠনে অগরও দরকার। ও এই যে আমার বন্ধু, আমার বন্ধু আমার ছায়া। তো এটা যেটা বলার জন্য আর কি আপডেট, যে শীত পড়ে গেছে, উইন্টার is coming, coming না উইন্টার অলরেডি কামিং। বৃষ্টি পড়ে, বৃষ্টি আল্লাহর বৃষ্টি কই, শীত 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 পড়ে গেছে এবং প্রচুর মোটামুটি মিডিয়াম লেভেলতে ভালোই ঠান্ডা লাগতেছে। মানে আমি তো একটা শার্ট পরছি, দেখেন এই যে শার্ট না, তোর কিচ্ছু নাই, কিন্তু অনেক পাতলা একটা শার্ট, এটা গরমের ভিতরে একদম বেস্ট, তাও ভিজে যায়। মানে আমার ফেভারিট, আমার favourite season is back, I love winter, so yeah ভালো লাগতেছে। শীতকালটা অনেক ভালো, কারণ কোনো বৃষ্টি নাই, কোনো বৃষ্টি নাই, কোনো কাদা নাই রাস্তাঘাটে, তুমি চলো ঘুরো ফিরো, হ্যাঁ একটু ঠান্ডা লাগবে, সমস্যা কি, জ্যাকেট ম্যাকেট পরে বেরা ইজি, শেষ। ঠিক আছে, অনেক অনেকের জন্য এটা সুখের নাও হইতে পারে, কারণ প্রত্যেকটা জিনিসেরই যদি প্রত্যেকটা জিনিসেরই আর কি ওই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে, উপকারিতা আর অপকারিতা। সো ইয়া, এখন আবার কিছু লোক ট্রোল করবে যে কিছু মানে প্রত্যেকটা ওয়ার্ডের পরে সইয়া সইয়া করে। আরে এই সব রোস্ট খাইয়েছি, আর কি রোস্ট করবা? আমি নিজেরে নিজে রোস্ট করে দিলাম, আমি নিজেরে নিজে পচাই দিছি, এখন পচাও আরও সমস্যা নেই। যাই হোক, সবাই শীত আসতেছে, সবাই নিজের খেয়াল রাখবেন, ওয়েদার চেঞ্জ হইতেছে তো শরীর খারাপ করতে পারে, এটা স্বাভাবিক। ওষুধপাতি যা খাওয়া লাগে খাইও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকো সবাই, আশা করি এটাই দোয়া করি। মানে আমি হলো ভিডিও শেষ করে দেবো, এই কারণে মিক্স হয়ে গেছে ইন্ট্রো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দেখা যায় আঙ্গুল এই যে।